Welcome to my channel Advance Educare Jpg. এই ভিডিওর বিষয় হচ্ছে Class 11 Semester 2 Education অর্থাৎ শিক্ষা বিজ্ঞান সাজেশন। এই সাজেশনে দেওয়া প্রশ্নগুলির উত্তর তোমরা যদি খুব ভালোভাবে পড়ে যাও, এখান থেকেই তোমরা সমস্ত মান 5 এবং মান 10-এর প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। এবং এরপর পরবর্তী ভিডিওতে তোমাদের মান 2-এর উত্তরসহ সাজেশন দেওয়া হবে। এছাড়াও খুব তাড়াতাড়ি অন্যান্য বিষয়ের সমস্ত সাজেশনগুলি দিয়ে দেওয়া হবে। তোমাদের যদি অন্যান্য বিষয়ের সাজেশনগুলো প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে সেই ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো। এডুকেশন মান 10-এর জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি পড়তে হবে সেগুলোর মধ্যে 1 নম্বর প্রশ্ন হচ্ছে বৃদ্ধি কাকে বলে, বৃদ্ধির বৈশিষ্ট্যগুলি কী কী, বৃদ্ধি ও বিকাশের পার্থক্য লেখো। আশা করা যায় এই প্রশ্নটাই এবার আসবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আশা করি বেশিরভাগ স্কুলেই এই প্রশ্ন এবার আসবে। এরপর 2 নম্বর প্রশ্ন হচ্ছে বিকাশের সংজ্ঞা দাও, বিকাশের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এরপর 3 নম্বর প্রশ্ন হচ্ছে বৃদ্ধি কাকে বলে, বৃদ্ধির নীতি বা শর্তগুলি লেখো। প্রথম এই তিনটা প্রশ্নই তোমাদের যথেষ্ট গুরুত্বপূর্ণ, তার মধ্যে 1 নম্বর প্রশ্ন হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপর 4 নম্বর প্রশ্ন হচ্ছে কৈশোরকাল বলতে কি বোঝো, কৈশোরকালের দৈহিক ও মানসিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তবে এই প্রশ্নটা একটু ঘুরিয়ে দিতে পারে যে বয়ঃসন্ধি বলতে কি বোঝো, বয়ঃসন্ধিকালের দৈহিক ও মানসিক বিকাশগত বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্ন যথেষ্ট গুরুত্বপূর্ণ, এটাও তোমরা খুব ভালোভাবে পড়বে। এরপর 5 নম্বর প্রশ্ন, প্রাক প্রাথমিক শিক্ষা কি? কোঠারি কমিশনের মতে প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য লেখো। প্রাক প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান সম্পর্কে যা জানো লেখো। এরপর 6 নম্বর প্রশ্ন, জীবন বিকাশের পর্যায় বলতে কি বোঝো? বিকাশের পর্যায়গুলি লেখো। জীবন বিকাশের পর্যায়গুলির গুরুত্ব লেখো। এই প্রশ্ন যথেষ্ট গুরুত্বপূর্ণ, এটাও একটু ভালোভাবে পড়ে যাবে। এরপর 7 নম্বর প্রশ্ন, শৈশব বলতে কি বোঝো? শৈশবের বিকাশমূলক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। শৈশবে শিশুদের মধ্যে কি কি চাহিদা দেখা যায়? তবে এখানে যেরকম তিনটা কোশ্চেন একসাথে আছে, অনেক সময় দুটো কোশ্চেনও একসাথে থাকতে পারে। যেরকম ধরো থাকলো যে শৈশব বলতে কি বোঝো, শৈশবে শিশুদের মধ্যে কি কি চাহিদা দেখা যায়, এই পর্যন্ত থাকতে পারে। তখন সেই ক্ষেত্রে তোমরা মিডিলের প্রশ্নের অ্যান্সারটা দেবে না। এরপর 8 নম্বর প্রশ্ন হচ্ছে প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থায় নালন্দা ও তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের গুরুত্ব আলোচনা করো। অথবা এই প্রশ্ন একটু ঘুরিয়ে দিতে পারে যে প্রাচীন ভারতের যে কোনো একটি শিক্ষা কেন্দ্রের শিক্ষা ব্যবস্থার সংক্ষিপ্ত বিবরণ দাও। এই প্রশ্ন যথেষ্ট গুরুত্বপূর্ণ, আশা করি এই প্রশ্নটাই আসবে, তাই এটা খুব ভালোভাবে পড়বে। তবে তোমাদের এখান থেকে আসতে পারে যে প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থায় নালন্দা বিশ্ববিদ্যালয়ের গুরুত্বও আসতে পারে আলাদা করে, বা এরকমও আসতে পারে যে প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থায় তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের গুরুত্ব আলোচনা করো, এরকম আলাদাভাবেও আসতে পারে।
এরপর 9 নম্বর প্রশ্ন, গুরুকুল প্রথার শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক এবং পাঠদান পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্ন একটু ঘুরিয়ে দিতে পারে যে প্রাচীন ভারতের বৈদিক শিক্ষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ। এরপর 10 নম্বর প্রশ্ন হচ্ছে প্রাচীন ভারতের শিক্ষা ব্যবস্থায় ব্রাহ্মণ্য ও বৌদ্ধ শিক্ষার পার্থক্য লেখো। তবে এই প্রশ্ন একটু ঘুরিয়ে দিতে পারে যে বৈদিক ব্রাহ্মণ্য ও বৈদিক শিক্ষার বৈসাদৃশ্যগুলি লেখো। নেক্সট 11 নম্বর প্রশ্ন, উডের ডেসপ্যাচ বা উডের প্রতিবেদন কি? উডের ডেসপ্যাচের গুরুত্ব ও তাৎপর্য লেখো। তোমরা মান 10-এর জন্য যদি এই 11টা প্রশ্ন খুব ভালোভাবে পড়ে যাও, আশা করি এখান থেকেই তোমরা সমস্ত প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। তবে যারা কোনো রকম রিস্ক নিতে চাও না তাদের জন্য আমি এক্সট্রা আরও কয়েকটা প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নগুলো একটু দেখে যেও। এক্সট্রা প্রশ্নের মধ্যে 1 নম্বর প্রশ্ন হচ্ছে বয়ঃসন্ধিকাল বা কৈশোরকালকে ঝড় ঝঞ্ঝা বা দুঃখ কষ্টের কাল বলা হয় কেন? বয়ঃসন্ধি বা কৈশোরকালের দুটি গুরুত্বপূর্ণ চাহিদা সম্পর্কে লেখো। 2 নম্বর, প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্যগুলি কি? প্রাক প্রাথমিক শিক্ষার প্রধান সমস্যাগুলি উল্লেখ করো। 3 নম্বর প্রশ্ন, কোঠারি কমিশনের প্রস্তাবিত মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম ও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যক্রম সম্পর্কে সংক্ষেপে লেখো। এই তিনটা প্রশ্ন মোটামুটি ইম্পর্টেন্ট, তাই এগুলো একটু দেখে যেতে পারো। এরপর মান 5-এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের অবদান লেখো। এই প্রশ্ন যথেষ্ট গুরুত্বপূর্ণ মান 5-এর জন্য, আশা করি এই প্রশ্নটাই আসবে। এরপর দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বিদ্যাসাগরের অবদান লেখো। এটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপর 3 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে প্রত্যক্ষণ সম্পর্কে গেস্টাল্ট এর মতবাদটি আলোচনা করো। তবে এই প্রশ্ন একটু ঘুরিয়ে দিতে পারে যে গেস্টাল্ট মতবাদটি ব্যাখ্যা করো, বা এমনও দিতে পারে যে টিকা লেখো গেস্টাল্ট মতবাদ। এরপর 4 নম্বর প্রশ্ন, সংবেদন কাকে বলে? সংবেদনের বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ, এটাও একটু ভালোভাবে পড়ে যেও। নেক্সট 5 নম্বর প্রশ্ন হচ্ছে শিক্ষাক্ষেত্রে পর্যবেক্ষণ পদ্ধতি ও কেস স্টাডি এর গুরুত্ব লেখো। 6 নম্বর প্রশ্ন, শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও। শিক্ষা মনোবিজ্ঞানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তবে এই 5 আর 6-এর মধ্যে 5 নম্বর কোশ্চেনটা বেশি গুরুত্বপূর্ণ, এটা একটু বেশি গুরুত্ব সহকারে পড়বে। এরপর 7 নম্বর প্রশ্ন হচ্ছে শিক্ষা মনোবিজ্ঞানের পরিধি আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, সংবেদন কি? সংবেদনের উপাদানগুলি সংক্ষিপ্ত বর্ণনা দাও।
এরপর 9 নম্বর প্রশ্ন, প্রত্যক্ষণ বলতে কি বোঝো? প্রত্যক্ষণের মনোবৈজ্ঞানিক বিশ্লেষণ সংক্ষেপে লেখো। এটাও মোটামুটি গুরুত্বপূর্ণ। নেক্সট 10 নম্বর প্রশ্ন হচ্ছে, ধারণা বলতে কি বোঝো? ধারণা গঠনের নীতিগুলি সংক্ষেপে লেখো। প্রত্যক্ষণ ও ধারণার মধ্যে পার্থক্য লেখো। এরপর 11 নম্বর প্রশ্ন হচ্ছে, প্রাচীন অনুবর্তন কাকে বলে? প্রাচীন অনুবর্তন কৌশল এর বৈশিষ্ট্য লেখো। 12 নম্বর প্রশ্ন, থর্নডাইকের শিখন সংক্রান্ত সূত্রগুলি লেখো। অথবা এই প্রশ্ন একটু ঘুরিয়ে দিতে পারে যে থর্নডাইকের শিখন সংক্রান্ত সূত্রগুলি লেখো, যে কোনো দুটি প্রধান সূত্র সম্পর্কে আলোচনা করো। তবে এমনও দিতে পারে যে থর্নডাইকের শিখন সংক্রান্ত সূত্রগুলি লেখো, থর্নডাইকের শিখন সংক্রান্ত সূত্রের প্রধান সূত্রগুলি আলোচনা করো। এভাবেও প্রশ্ন আসতে পারে। এরপর 13 নম্বর প্রশ্ন, অন্তর্দৃষ্টি কাকে বলে? অন্তর্দৃষ্টি শিখনের বৈশিষ্ট্য লেখো। 14 নম্বর প্রশ্ন, কেস স্টাডির ধাপগুলি সংক্ষেপে বর্ণনা করো। কেস স্টাডির গুরুত্ব বা সুবিধাগুলি লেখো। তারপর 15 নম্বর প্রশ্ন হচ্ছে, নারী শিক্ষার উন্নয়নে বেগম রোকেয়ার অবদান লেখো। তোমাদের মান 5-এর জন্য এই 15টা প্রশ্নই রেখেছি। মান 5-এর জন্য যদি এই 15টা প্রশ্ন ভালোভাবে পড়ে যাও, আশা করি এখান থেকেই তোমরা সমস্ত প্রশ্নগুলি অবশ্যই কমন পেয়ে যাবে। আর তোমাদের যদি এই ধরনের বিভিন্ন নোট, সাজেশন ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয়, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো। এছাড়াও তোমাদের কোন বিষয়ের কী ভিডিও লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি চেষ্টা করবো তাহলে সেই বিষয়েও তোমাদের একটি ভিডিও তৈরি করে দেওয়ার।